ফসলের যাকাত অন্য যাকাতের মতোই। আর আল্লাহ কোরআন কারিমে বলেছেন ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনাজ যাকাত, যারা যাকাত দেয় না তারা মুশরিক এবং তাদের জন্য ওয়াইল জাহান্নাম, দুর্ভোগ তাদের জন্য।
জি জি, দুর্ভোগ তাদের,
অথচ আমরা যাকাত না দেওয়ার দলে পড়ে যাচ্ছি। যে যাকাতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, মোতাওয়াতের হাদিসে রয়েছে, মুসলিম উম্মার ইজমা রয়েছে, মাযহাবের একটা বিষয়কে ভুল বুঝে আমরা একটা ফরজ ইবাদত মেরে ফেলছি।
জি জি,
আমরা গত পর্বে আলোচনা করেছি, মাযহাবের ভুল ব্যাখ্যা দিয়ে ফসলের যাকাত বন্ধ করা মাযহাবের ভুল ব্যাখ্যা দিয়ে জুমার নামাজ বন্ধ করার চেয়েও ভয়ঙ্কর অপরাধ। কারণ জুমার নামাজ বন্ধ করলে বিকল্প জোহর পড়া যায়, কিন্তু ফসলের যাকাত বন্ধ করে বিকল্প কোনো আর ইবাদতের সুযোগ থাকছে না, করছিও না।
থাকছেও না, আর আমরা বিকল্প সুযোগ দিচ্ছিও না,
আবার যাকাত দেওয়ার যে মহাফজিলতটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
বঞ্চিত হচ্ছে।
সবচেয়ে বড় কথা, আমরা নফল দান অনেক করি, আর আল্লাহ কোরআন কারিমে বলেছে, আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আফদালা মিম্মা ইফতারাতুহু আলাইহি।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিস, আল্লাহ বলেছেন, এটা হাদিসে কুদসি, যে আমি যেটা ফরজ করেছি এই ইবাদতে আমি যত খুশি হই, অন্য কোনো নফল ইবাদতে আমি অত খুশি হই না, এত প্রিয় না।
আমার কাছে এত প্রিয় না।
আর এর ব্যাখ্যায় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন মাকতুবাতে যে এক টাকার যাকাত, এক কেজি যাকাত যদি কেউ দেয়, হাজার হাজার মন নফল দানের চেয়ে সওয়াব বেশি হবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা নফল দান করছি কিন্তু ফরজ ইবাদতটা করতে পারছি না। এর কারণটা ব্যাখ্যা করছিলাম আমরা। তার প্রথম কারণ হলো যে হানাফি মাযহাবের প্রতিষ্ঠিত ফতোয়া হলো খারাজি জমির ওসর লাগবে না।
জি,
এটার ভুল ব্যাখ্যা করে আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জমি বোধহয় খারাজি, আমাদের ওসর লাগবে না।
সুতরাং আমাদের ওষুধ লাগবে না। জি
তো এটা প্রথম কথা আমি বলেছি যে বাংলাদেশের জমি মোটেও খারাজি নয়। ফেকার কেতাবগুলো পড়ে যদি আপনারা আল্লাহর দিনের দিকে তাকিয়ে, নিজের নফসানিয়ত জেদের জন্য নয়, আল্লাহর দিনের দিকে তাকিয়ে ব্যাখ্যা করলে আমরা জানব যে খারাজি হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া দেওয়া আছে বাংলাদেশের বারো আনা জমিনে সেটা পড়ে না।
জি।
বাংলাদেশের বারো আনা জমিন অধিকাংশ বাংলাদেশের মানুষ মুসলমান হয়েছে ইসলাম আসার আগে।
জি।
ইসলাম বাংলাদেশে ইখতিয়ারউদ্দিন বখতিয়ার খিলজির মাধ্যমে আসার আগেই বাংলাদেশের মানুষ পীর মাশায়েখদের দাওয়াতে মুসলমান হয়ে গেছে।
জি।
এই সম্পদগুলো নিঃসন্দেহে অসরি। বাংলাদেশের বর্তমানে যে জমিগুলো ব্যবহার হচ্ছে এর অর্ধেক জমি মুসলিম বিজয়ের সময় পতিত ছিল, নদী ছিল, খাল বিল ছিল, জঙ্গল ছিল, এগুলো সন্দেহাতীতভাবে অসরি জমি।
জি জি,
শুধুমাত্র অল্প কিছু জমি যেগুলো অমুসলমানদের হাতে ছিল, মুসলমানরা কিনেছেন, এইগুলো শুধু খারাজি হবে। এরপরও কথা আছে, যে জমি মুসলমান অমুসলমানদের ছিল তারা বিক্রি না করে চলে গেছেন, পতিত হয়ে গেছে, পরে মুসলিম সরকার কাউকে দিয়েছে, এটাও অসরি থাকে না।
এটার খারাজি থাকলো না। জি
এটা হলো মূল বিচারে।
জি
আর যদি কোনো অসরি জমিকে কোনো সরকার খারাজি বানায়, খারাজ নেয়, যাই করুক, এটার ওসর দেওয়া ফরজই থাকবে।
তো এটা আমরা গতদিন আলোচনা করেছি। আরেকটা বিষয় যেটা আমরা ভুল বুঝি সেটা হলো যে আমরা মনে করি বাংলাদেশ তো ইসলামী দেশ নয়, কাজে এখানে খারাজ দেব কেন?
জি জি
এটা হলো হানাফি ফেকার উল্টো কথা। হানাফি ফেকার কথা হলো যে যে জমি খারাজিও নয় ওসরেও নয়, দারুল হারবের জমির ওসর দেওয়া ফরজ।
জি
ইমাম মোহাম্মদ উনি লিখেছেন, ও আম্মা আরাদি দারুল হারবি ফালাইসাবে অশিয়াতিন ওয়ালা খারাজিয়া।
জি
দারুল হারব যেটা ইসলামিক স্টেট নয়, অমুসলিম দেশ, এই জমি ওসরেও নয় খারাজিও নয়।
জি
আর এর ব্যাখ্যায় মুসলিম ফকিগণ বারবার লিখেছেন, হানাফি ফকিগণ, যে ওসর আল্লাহর ফরজ ইবাদত, মাফ হবে কখন? হানাফি ফিকহ অনুযায়ী যখন জমিটা খারাজি হবে। কাজে যে জমি ওসরেও নয় খারাজিও নয়, ওই জমির ওসর দেওয়া ফরজ, যেটা বিভিন্ন ফকি বিশেষ করে স্বামী হাসিয়াত ইবনে আবেদিনে বারবার এটা ক্লিয়ার করেছেন। তাজিবু আয-যাকাতু ইয়াজিবুল উশরু ফিল আরদিল উশরিয়াতি ওয়া মা লাইসা বিউশরিয়াতিন ওয়ালা খারাজিয়া।
জি।
যে জমিন ওসরি জমিন, এটার যেমন যাকাত ফরজ, যেটা ওসরি নয় খারাজি নয় এটারও যাকাত ফরজ।
সুতরাং দ্বিতীয় দলিলও বাংলাদেশের জমিতে যাকাত ফরজ।
ফরজ, বরং ওসর খারাজ দেওয়া যায় শুধু ইসলামিক স্টেটে, ইসলামী শরিয়া মতো জাকাতের ডবল দিতে হবে।
সেই সেই
দ্বিতীয় যে মারাত্মক ভুল, বাংলাদেশ ইসলামী দেশ না, এটা একটা মারাত্মক মানে অজ্ঞতা। ইসলামী দেশ হওয়ার জন্য, দারুল ইসলাম হওয়ার জন্য ইসলাম শত, একজন মানুষ যেমন মুসলমান হতে গেলে শতভাগে মুসলমান হতে হবে, তাহলে মুসলমান, আর দাড়িটা চাচলেই কাফের, নামাজ এক ওয়াক্ত কাজা করলেই কাফের, এটা যেমন একটা ফালতু কথা, ঠিক একটা যে দেশ রাষ্ট্র সমাজকে দারুল ইসলাম হতে গেলে ইসলামের সব কিছু ষোলো আনা থাকতে হবে, এটা ফালতু কথা।
জি
উমাইয়া যুগে, ইয়েজিদের যুগে, মামুনের খালকে কোরআনের যুগে, আকবরের দিনে ইলাহের যুগের সকল রাষ্ট্রকে দারুল ইসলাম ধরেছেন আলেমরা। সরকার প্রশাসনের অনিয়ম থাকলে প্রতিবাদ করেছেন, কিন্তু রাষ্ট্রকে কখনো দারুল ইসলামের বাইরে নেননি।
জি
কাজেই বাংলাদেশ অবশ্যই দারুল ইসলাম, সকল মুসলিম স্বাধীন দেশই দারুল ইসলাম।
জি
ইসলামের নিয়ম কানুনে ভুল থাকতে পারে, কিন্তু এগুলো দারুল ইসলাম নয়, এটা ভুল কথা। আর দারুল ইসলাম হোক আর দারুল হারব হোক, সর্ব অবস্থায় এখানে জাকাত দেওয়া ফরজ।
জি
কাজেই বাংলাদেশ দারুল ইসলাম নয়, যদি না হয় তাহলে জাকাত দেওয়া তো মানে সবচেয়ে বেশি ফরজ, কারণ ওসব দেওয়া এই আপনার খারাজ দেওয়ার কোনো সুযোগ নেই। আর যদি দারুল ইসলাম হয়, আপনি যদি আপনার জমির উৎপাদনের বিশ ভাগ খারাজ হিসেবে রাষ্ট্রকে দিতে রাজি হন, রাষ্ট্রটাকে খারাজ জমি নিশ্চিত করে, তাহলে ইমাম আবু হানিফার মতো আর ওসর লাগবে না, বাকি তিন ইমামের মতো তখন তারপর ওসর লাগবে।
সুযোগই নাই। জি
তো এটা দ্বিতীয় যে ভুলটা আমরা করি। তাহলে প্রথম ভুল হলো যে আমরা মনে করি বাংলাদেশের জমি এগুলো খারাজি, এটা সম্পূর্ণ ভুল কথা।
সবই খারাজি, হুম
দুই নম্বর কথা, আমরা অনেক সময় মনে করি যে বাংলাদেশ তো দারুল ইসলাম না, কাজে এখানে খারাপ, এটা মানে হানাফি ফেকার সম্পূর্ণ উল্টো কথা।
জি
আর হানাফি ফেকার কথা হলো শুধুমাত্র দারুল ইসলামে যদি তিনটে শর্ত পূরণ হয়, জমি অরিজিনালি খারাজি হয়, খারাজ মানে শরীয়ত মতো নির্ধারিত হয়, পরিপূর্ণভাবে রাষ্ট্র আদায় করে, তাহলে শুধু ওসর মাফ হতে পারে।
না হলে অন্যথায় ফরজ যাকাত দিতেই হবে।
অন্যথায় নয়। জি
এটা হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে জমির মূল ফরজ ইবাদত হলো ওশর, কাজে যেখানেই সন্দেহ হবে সেখানেই ওশর দেওয়া ফরজ।
জি জি স্যার, আমরা কেন বাংলাদেশে ওশর দিচ্ছি না এবং এটাকে অনেক সময় নিরর্থক করে ফেলেছি, অকার্যকর করে ফেলেছি, এই কারণগুলো আপনি বর্ণনা করছিলেন। এখান থেকে আমরা শুরু করব, একটা বিরতি থেকে আসছি।
আল্লাহ
দর্শক, যে কি কি কারণে আমাদের বাংলাদেশে ওশরের মতো একটি ফরজ ইবাদত পালন করাতে গাফলতি হচ্ছে, আপনি কারণগুলো তুলে ধরছিলেন। তো এ পর্যায়ে আপনার কাছে আমরা স্যার জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রত্যেক চাষি সরকারকে ট্যাক্স দেন,
জি, খাজনা দেন।
খাজনা দেন। তো খাজনা যদি দেই তাহলে আমাদের আর ওসর দিতে হবে কেন? এটি একটি প্রশ্ন আমাদের সমাজের, আমাদের মুসলিম ভাইদের, অনেক আলেমদেরও এটা প্রশ্ন।
প্রশ্ন, হ্যাঁ
স্যার, এই বিষয়টা যদি আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে ক্লিয়ার করতেন।
জি, বিষয়টা মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার কাছে অনেকে প্রশ্ন করেন যে আমরা সরকারি ইনকাম ট্যাক্স দিই, তারপর জাকাত দেওয়া দরকার কি আমাদের? আমরা তো অনেক বেশি পরিমাণ ইনকাম ট্যাক্স দেওয়া হচ্ছে।
জি
এই দুটো প্রশ্নের ভিতরে কোনো পার্থক্য নেই। কিন্তু ওলামায়ে কেরামের কাছে যদি আপনি যে প্রশ্ন করেন যে আমি যেহেতু ইনকাম ট্যাক্স দিই কাজে আর জাকাত দেবো না, আপনাকে মারতে আসবেন।
জি
কিন্তু ওই আলেমকেই হয়তো বলতে শুনবেন যে আমরা যেহেতু জমির খাজনা দিচ্ছি কাজে ফসলের জাকাত দিতে হবে না।
আর ওষুধ দিতে হবে
এই যে বৈপরীত্য, এটা আমাদের স্পষ্ট করা দরকার, স্ববিরোধিকতা।
মানে স্ববিরোধী বক্তব্য। জি,
বিষয় হলো এখানে আরবিতে পরিভাষাগত আমরা যে খাজনা দিই, অনেকে তো বলতে পারেন খাজনা শব্দটা আরবিতে খারাজ বলে, অথবা ভূমি করকে আরবিতে খারাজ বলে, কাজে আমরা তো খাজনা দিচ্ছি মানেই খারাজ দিচ্ছি। বিষয়টা হলো এরকম যদি হয় যে সলাৎ মানেই যে কোনো দোয়া, কাজে আমরা যেহেতু কিছু দোয়া করলাম, আসেন আমরা একটু সলাৎ করি, কাজে আমাদের নামাজ মাপ, এটা যদি আমরা কেউ দাবি করি, অথবা সিয়াম মানে কিছু সময় বিরত থাকা, কিছু সময় আমরা চুপ করে থাকলাম, কাজে সুম না সিয়াম হয়ে গেল, আমরা রোজা রাখবো না রমজানের, এইরকম যদি কেউ যুক্তি দিতে চান, সেখানে তো এই ধরনের কোনো তর্ক চলে না।
সুতরাং জি সুতরাং সেম হয়ে গেল।
জি, এই জন্য বিষয়টা হলো ইসলামী খারাজের খারাজ সব খারাজে জাকাত মাফ হয় না।
জি
প্রথমে আমরা আবারও বলি যে মুসলিম উম্মার তিন ইমাম সহ সকল ফকি একমত যে খারাজি ওসরি সকল জমির জাকাত দিতে হবে, জাকাত কোনোভাবে মাফ হয় না।
জি
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বলতেন যে খারাজ হলো এখান থেকে আর ওসর হলো এখান থেকে, অর্থাৎ জমিনের জন্য জমিনের ট্যাক্স হলো খারাজ, আর উৎপাদিত ফল ফসলের ট্যাক্স হলো জাকাত।
জি
কাজে তুমি যদি অমুসলমানের জমু কেন, তোমাকে যদি জমির জন্য খারাজ দিতেও হয়, টোয়েন্টি পার্সেন্ট দিতে হয়, তোমার জমিনে যে ফসল হবে এর জাকাত তোমার মাফ হবে না।
জি
এরপরও কোনো কোনো তাবেই যেহেতু বলেছেন, আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, আমরা সেই মতটাকে আমরা বেস করে নিচ্ছি।
জি
কিন্তু সেই খারাজটা কি খেয়াল করেন, হানাফি ফেকার প্রতিটি কেতাবে পাবেন।
জি
এক নম্বর হলো খারাজ ওশরের দ্বিগুণ হতে হবে।
জি।
দুই নম্বর হলো খারাজ সব জমিতে সমান হবে না, উৎপাদন অনুযায়ী খারাজ হবে। তিন নম্বর বসত বাটি, যে বাড়ি, বাড়ির জমি, ব্যবহারের জমি, এগুলোর কোনো খারাজ নেওয়া যাবে না, হারাম।
জি।
অথচ আমাদের বাড়ির জমির ট্যাক্স বেশি হয়, বসত বাড়ি হলেই দেখবেন খাজনা বেশি।
জি। জি।
আর তাহলে এটা এটা কোনো সময় এই না, খারাজ নয়, এটা ট্যাক্স।
ট্যাক্স।
চার নম্বর হলো খারাজের হুকুম হলো যে জমির ফসল হওয়ার পরে খারাজ দেওয়ার আগে কৃষক মুসলমানের জন্য ওই ফসল খাওয়া হারাম।
জি।
তাহলে আমরা সবাই হারাম খাচ্ছি, কারণ আমরা তো খাজনা না দিয়ে ফসল খাচ্ছি।
জি। সেটাই।
চার নম্বর হলো কোনো কৃষক যদি কোনো বছরে ফসল না হয় তার জন্য খাজনা মাপ, খারাজ মাপ, শরীয়তের খারাজ মাপ, আমাদের এখানে তা নেই।
জি।
চার নম্বর হলো খারাজের মূল বিষয় হলো যে খারাজ বাকি হলে মাফ হয়ে যাবে।
আমাদের ট্যাক্স মাফ হয় না,
এটা শরীয়তের বিধান যে খারাজ যেহেতু অনেক, একটা জমির উৎপাদিত ফসলের মানে টোয়েন্টি পার্সেন্ট, এটা যদি দ্বিতীয় বছরে নেয় তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে,
এই জন্য হানাফি ফিকার প্রতিটি কেতাবে পাবেন খারাজ বাকি হলে মওকুফ হয়ে যায়,
অর্থাৎ এক বছর পেন্ডিং হলেই।
তাহলে ওটা মওকুফ হয়ে যাবে।
হ্যাঁ।
এই জন্য খারাজ আর খাজনা কখনোই এক জিনিস না। আমরা যেটা দিই নিঃসন্দেহে এটা কখনোই খারাজ নয়। কেউ যদি এইটাকে খারাজ বলে আমাদের শরীয়তের আল্লাহর ফরজ ইবাদত মাফ করেন, তার উচিত সেনাবাহিনীর লোকরা সকালে লেফট রাইট করে, কাজে ফজরের নামাজ মাফ, এরকম একটা জায়গায় যাওয়া। কারণ খাজ খারাজ এবং খাজনা এক নয়, আর খারাজ কোনো ইবাদত নয়, শরীয়তের খারাজ ইবাদত নয়, খাজনা তো নয়।
জি।
আর খারাজ দিলেও ফরজ জাকাত মাফ হয় না।
জি।
এই জন্য আমাদের বাংলাদেশের আমরা যেটা দিচ্ছি এটা সরকারের ট্যাক্স, এবং এটা হানাফি ফকিরা লিখেছেন যে আমরা বর্তমান বিশ্বে জমির জন্য মুসলিম দেশ, অমুসলিম দেশ, ভারতের ফকিরাও লিখেছেন, ভারতের হানাফি ফকির অন্যান্য ফকিরাও লিখেছেন, ভারতে মুসলমানরা সরকারের যেটা দেয় ওটাও ট্যাক্স, কাজে মুসলমানদের জাকাত দেওয়া উচিত।
জি।
এটাই সকল মানে তাত্ত্বিক গবেষক হানাফি, শাফেয়ী, হাম্বলি সকল ফকিদেরই এটা মত। জি
জি। তো স্যার এই ক্ষেত্রে আরেকটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন আমাদের এসে গেছে।
জি জি
আমাদের কোনো একজন চাষি, ধনী চাষি আমাদেরকে প্রশ্ন করেছেন যে ঠিক আছে আমি ওসর দিলাম, ফসলের যাকাতও দিলাম, কিন্তু আমার এত ধান হয় যে কয়েকশো মণ, তো এটার ওসর আমি যথাসময়ে দিয়ে দিয়েছি, এখন কয়েকশো মণ ধান বছর শেষে আবার এগুলোর যাকাত প্রযোজ্য হবে কিনা?
জি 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 না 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 না, কখনো নয়। এখানে আমরা জাকাতের আহকামগুলো, ফসলের জাকাতের আহকামগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রথমে আমাদের ভুলটা ভাঙানোর চেষ্টা করছি। ফসলের জাকাত যে অন্য জাকাতের মতোই ফরজ, বরং তার চেয়ে বেশি ফরজ। আর ফসলের জাকাত না দেওয়াটা আমরা ভয়ঙ্কর পাপ করছি। বিশেষ করে আমরা জমিগুলোকে, খাজনাটাকে জাকাত মনে করে ভয়ঙ্কর, এগুলো আমরা প্রথমে পরিষ্কার করার চেষ্টা করি, আল্লাহর এই ফরজ ইবাদতের গুরুত্বটা বুঝি। এরপরে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
আল্লাহর দিনের বিধান হলো একই মালে একাধিক যাকাত আল্লাহ নেন না। যদিও সরকারেরা একই সম্পদে এক বারবার ট্যাক্স নিয়ে জুলুম করেন, কিন্তু শরীয়তের বিধান হলো যে একই সম্পদে দ্বিবিধ যাকাত আল্লাহ নেন না।
জি,
কাজেই কেউ যদি একশো মন দুশো মন ধান পেয়েছেন, তিনি জাকাত দিয়ে দিচ্ছেন, ওই ধান বিক্রি করে টাকা রেখে ওই টাকারও জাকাত হবে না, ওই টাকার আর জাকাত হবে না।
ফসলের, আচ্ছা,
ওই ধানের টাকা যদি তার দু বছরও থাকে ওটার আর জাকাত হবে না,
মানে বছর শেষে উদ্বৃত্তের আওতায় পড়বে না এটা।
না উদ্বৃত্তের আওতায় এটা পড়বে না। ফসলের জাকাত দেওয়ার পরে ফসলও যদি থাকে এক বছর বা একাধিক বছর, অথবা ওই ফসলের টাকা যদি থাকে, ফসল বেশি করে টাকা রেখেছেন, বা ওটার আর জাকাত থাকে না, কারণ ওটার জাকাত উনি আদায় করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। স্যার, এই পর্যায়ে আমরা জানতে চাচ্ছি যে তাহলে এই ফসলের যাকাতের নিসাবটা কি?
জি, ফসলের জাকাতের নিসাব নিয়ে হাদিস শরীফে বিভিন্ন রকমের হাদিস আসছে, এটা আমরা বিস্তারিত সময় লাগবে।
জি
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আবু হুরায়রা, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ, বিভিন্ন সাহাবী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সাদাকাতা ফি আকাল্লা মিন খামসাতা আউসুক, পাঁচ ওয়াসাক ফসলের কম কোনো যাকাত ফরজ হয় না।
জি
এটা হলো হাদিস শরীফ, হাদিসটা প্রায় মোতাওয়াতের পর্যায়ের। তো পাঁচ ওয়াসাক, এক ওয়াসাক কি এবং পাঁচ ওয়াসাক কি, এটা সময় থাকলে আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ।
জি, একটু আমরা আর এক মিনিট সময় আছে এই পর্বের জন্য, অবশ্য পরবর্তী পর্বেও এগুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
জি, আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ। ওয়াসাক হলো ষাট সা, আর সা হলো সা আরবি কাঠার মতো।
জি
এই কাঠার পরিমাণ নিয়ে ফকিদের মতভেদ আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং কুফার অধিকাংশ ফকির মতে সার ওজন হলো তিন কেজি তিনশত গ্রাম মতো, একটু সামান্য কয়েক পয়েন্ট কম। আর মক্কা মদিনার ফকি ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, আমাদের হানাফি ফকিদের ভিতরে ইমাম মালিক, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বাল, তাদের মতে দুই কেজি দুইশত গ্রাম মতো। তাহলে এই যে ষাট সা এবং ষাটকে আবার পাঁচ যে দুই শত সা, পাঁচ অসাক মানে প্রায় আবু হানিফা রহমতুল্লাহের মতে প্রায় এক হাজার গ্রাম, কিলোগ্রাম, এক হাজার কেজি। আর ইমাম আবু ইউসুফ ও অন্যান্য ফকিদের মতে সাড়ে ছয় শত কেজি মতো হয়।
জি,
অর্থাৎ আমরা সহজ বাংলায় চল্লিশ কেজিতে এক মন ধরলে বলতে পারি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে পঁচিশ মন, আর অন্যান্য ফকিদের মতে সতেরো মন মতো। এটা হলো নেশাব ধরা হয়েছে বা ফসলের জাকাত।
ফসলের
এই পরিমাণ ফসল হলে জাকাত দেওয়া ফরজ হয়ে যায়। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন কম হলেও জাকাত দিতে হবে।
অর্থাৎ কোনো ইয়ে নাই, সীমানা নাই।
হ্যাঁ, এক্ষেত্রে কোনো সীমানা নেই। জি,
আলহামদুলিল্লাহ স্যার, এই পর্যন্ত এই পর্বে আপনি চমৎকারভাবে আমাদেরকে নেসাবের অবস্থাটাও বললেন ফসলের ক্ষেত্রে। তো আমরা পরবর্তী পর্বে স্যার এই বিষয়গুলোর আরও বিস্তারিত আলোচনা শুনতে চাই। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আল্লাহ তাআলা জাযা খায়ের দান করুন।
বারাকাল্লাহু ফিকুম।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন Sunnaher Aloke mumin jibon অনুষ্ঠানটি। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের।